চুনোপুটি নেতাকে ভর করে সুদীপ রায় বর্মন রাজ্যের শান্তি নষ্ট করার চেষ্টা করছেন, কিন্তু সাধারণ মানুষ তার এই অপচেষ্টাকে ব্যর্থ করে দেবে, এমনটাই অভিমত বামুটিয়ার প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাসের। সম্প্রতি কুরবানি ঈদকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন জায়গায় গরু জবাইয়ের প্রতিবাদে নামে সনাতনীরা। এর প্রতিবাদে যুব কংগ্রেস নেতা মোহাম্মদ শাহজাহান ইসলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, রাজ্যের পুলিশকে নিয়ে কুরুচিকর মন্তব্য এবং বিজেপি সংখ্যালঘু মোর্চার রাজ্যের সভাপতি বিল্লাল মিয়াকে বিভিন্ন ধরনের অশালীন মন্তব্য করেন। এতে সাধারণ মানুষের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। তীব্র ক্ষোভের কারণে গত রবিবার রাতে জনরোষ আছড়ে পড়ে শাহজাহান ইসলামের বাড়িতে। তার বাড়িতে আক্রমণ হয়। পরে বিজেপি দলের তরফে শাহজাহান ইসলামের বিরুদ্ধে থানায় মামলা হয়। এই ঘটনা নিয়ে তিন নং বামুটিয়া বিধানসভার প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস সরব হলেন। মঙ্গলবার তিনি বলেন, সনাতনীরা অন্য ধর্মাবলম্বীদের প্রতি সহনশীল। এর দৃষ্টান্ত হিন্দু মুসলিম সৌভ্রাতৃত্বের অন্যতম নিদর্শন শাহিন বাবার দরগা। কিন্তু কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন যুব নেতা শাহজাহান ইসলামের বক্তব্যকে সামনে এনে রাজ্যের মুসলিমরা সুরক্ষিত নয় বলে প্রতিস্থাপন করতে চাইছেন। এক্ষেত্রে সুদীপ রায় বর্মন মিথ্যাচার করছেন। তার কথা যদি সত্যি হয়, তাহলে যেখানে একটাও মুসলিম পরিবার নেই সেখানে শাহিন বাবার দরগা কিভাবে সুরক্ষিত রয়েছে সেই প্রশ্নই তুললেন প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন বাবু। অর্থাৎ রাজ্যের মুসলিম সুরক্ষিত, কিন্তু বামফ্রন্ট কংগ্রেস নেতারা রাজ্যের শান্তি সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছেন। এদিন তিনি বিধায়ক সুদীপ রায় বর্মনকে তার কুমতলবের জন্য কুদীপ বর্মন বলেও সম্বোধন করেন। বলেন, চুনোমুটি নেতার উপর ভর করে রাজ্যের শান্তি নষ্ট করার চেষ্টা করছে বিধায়ক সুদীপ রায় বর্মন। তবে রাজ্যের সাধারণ মানুষ তার এই পথ চেষ্টাকে ব্যর্থ করে দেবে।
ত্রিপুরার শান্তি সম্প্রীতি দেখে ওদের গায়ে জ্বালাপূরণ, তো ওদের সংস্কৃতি অনুযায়ী ওরা কুচক্রী এবং তারই অঙ্গ হিসাবে সারা রাজ্যে হিন্দু মুসলমান কংগ্রেসের একজন চুনোপুটি নেতাকে ভর করে বামগ্রেসি ত্রিপুরার অভিশাপ এবং অভিশপ্ত ত্রিপুরার মানুষের বাম বিরোধী নেতৃত্ব হিসেবে যিনি নিজেকে দাবি করেন, কিন্তু আসলে প্রকৃত অর্থে ত্রিপুরার বাম বিরোধী মানুষের কান্না হিসেবে চিহ্নিত হয়েছেন যিনি, সেই অনেকে সুদীপ রায় বর্মন বলে, আবার অনেকে কুদীপ রায়ও বলে। তো উনার নেতৃত্বে যে অপসংস্কৃতি এ রাজ্যে চালু করার অপপ্রয়াস উনি করছেন, তার দৃষ্টান্ত হিসেবে আমি দেখাচ্ছি উনি যে কতটুকু মিথ্যুক। সিপিএমের সাথে মিলেমিশে ওরা সংস্কার বিরোধী হয়ে গেছে, যে এটা দেখানোর জন্য। এই যে আমার পেছনে যে জায়গাটা আছে, এটা হচ্ছে শাহিন গাজীর মাজার। আপনারা জেনে খুশি হবেন, এই পঞ্চায়েতে একটাও মুসলমান নেই।
বৎসরে একদিন কখনো বিশালগড়, কখনো আগরতলা, কখনো উদয়পুর থেকে বছরে একদিন এসে সতেরোই বৈশাখ সম্ভবত চোদ্দই বৈশাখ চোদ্দই বৈশাখ এখানে মেলাটা থেকে তিন দিন ব্যাপী। ওই মেলাকে কেন্দ্র করে মুসলমান কয়েকজন আসেন এবং তাদের ধর্মীয় রীতি রেওয়াজ অনুযায়ী পূজা অর্চনা করেন। কিন্তু বাকি তিনশো চৌষট্টি দিন এই পাড়ার ভাগলপুর পঞ্চায়েতের এই যে এটাকে বলা হয় দিঘির পাড়, তো এই পাড়ার মানুষ এটাকে রক্ষণাবেক্ষণ করে। তো আমরা হিন্দু সনাতনী যারা আছি পরধর্মে সহিষ্ণু, কিন্তু সুদীপ রায় বর্মন যেভাবে বিষয়টাকে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।